রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কি বলবো, প্রতিদিনের মতো আজকেও শুরু করলাম আমার ভিডিও বলো, ব্লগ বলো। তো আজকে আমি সকাল থেকেই দেখতেই পাচ্ছ গায়ে চাদর নিয়ে আছি। তো ভগবানের কাজের জন্য যখন আমরা প্রার্থনা করি বা আমরা কোনো কীর্তন করি তখন আমরা এই গায়ে চাদরটা নিই, এমনি সর্বক্ষণ নিই না। আর এবারে রান্না বান্না দিকে যাব। রান্না বান্না সারাদিন কী কী করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আজকে তো শুক্রবার, হুম আমি বারটাই ভুলে গেছিলাম। যাই হোক, আজকে শুক্রবার, আজকে বড়বাবুর ভর্তির ডেট, মানে হাতে অপারেশন হবে। তো আমি আজকে তাড়াতাড়ি করে সব কিছুই করে নেব। সব কিছু করে নেব এই কারণে, হয়তো বিকেলবেলাতে ভর্তি হতে যাবে, অ্যাডমিট হবে, কালকে হাতে অপারেশন হবে। তো ওই জন্য আমি সব কিছুই তাড়াতাড়ি করে করে ভোগ নিবেদনও করে দেবো ভগবানকে। আর তোমরা সারাদিন কী কী করছি পুরোটাই দেখবে, আশা করছি ভালো লাগবে। স্কিপ করো না, মাঝে মাঝে মোটিভেশনাল কথাও বলবো, কারণ আমার বলতে ভালো লাগে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দাও। আর যারা ভিডিওটা সবাই মিলে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার মানে আমি তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে এসেছি এবং অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকে সারাদিন কি করছি দেখতে থাকো। আবার বলছি রাধে রাধে। ঘরের সমস্ত কাজ আজকে হয়ে গেছে। আজ থেকে ঠিক করছি সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নেব। তো সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এখন বেশি মানে করিনি ভোগ, অল্পই করেছি, কিন্তু তবুও চেষ্টা করছি যে টাইমের মতো আরও অনেক আগে ভোগটা দেবার। তো তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি কটা বাজে এখন। দেখতে পাচ্ছ এখন এগারোটা পঁচিশের কাছাকাছি, কিন্তু আমি একটু দেরি হয়ে গেল, আমার একটা কাজ চলে এসেছিলো, যার জন্য আমি তোমাদেরকে কন্টিনিউ টাইমটা দেখাইনি। তো এগারোটা দশে আমি দিয়েছিলাম ভোগ, আজকে খুব তাড়াতাড়ি হয়েছে আমার। আজ আমি ক্রোধ, রাগ নিয়ে একটু আলোচনা করব যে আমাদের রাগ কেন হয়। আমরা রাগ, দেশ যেটা বলি, দেশ মানেও হচ্ছে কিন্তু মানে রাগেরই একটা, আমরা বলি না রাগ দ্বেষ, তো আমাদের কেন হয় এটা অনেকেই হয়তো জানেন আপনারা, আর অনেকে হয়তো জানেন না। যারা ছোট ছোট বাচ্চা হয়তো তারা এই সম্বন্ধে এখনও অবগত হয়নি। তো সবাই তো নিশ্চয়ই সবার কাছে ভিডিওটা মাঝে মানে পৌঁছাবে আশা করি, আজ না হোক কাল, কাল না হোক পরশু। তো আমি সব্বার উদ্দেশ্যেই বলছি, আমি এটুকু জানি। তো আমাদের তো কামনার শেষ নেই, কামনার অপূর্তি যখনই হবে তখনই আমাদের ক্রোধ হবে। যে আমি হয়তো কাউকে বলেছি এটা করে দাও, তার কাছে প্রত্যাশা করেছি, এবার সে হয়তো সেই কাজটা করলো না, তখন আমাদের ক্রোধ হবে। আর যদি আমাদের ক্রোধ হয় তখন তো আমাদের জ্ঞান শূন্য হয়ে যায়। কেননা ক্রোধ এমন একটা জিনিস, পরকে জ্বালায় না, নিজেকেই জ্বালায়। আমরা ক্রোধের আগুনে জ্বলে নিজেকেই নষ্ট করি। আমরা হয়তো ভাবি যে আমরা অন্যকে ভীষণ কষ্ট দিচ্ছি, রাগ করেছি, তাকে উল্টো পাল্টা অনেক কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, নিজেকেই আমরা নষ্ট করি রাগ করে। তো আমরা আমি নিশ্চয়ই এটুকু অল্প হলেও বোঝাতে পেরেছি ক্রোধ সম্বন্ধে। তো আমরা ক্রোধ করব না। আর ক্রোধটা আরেকটা কারণে হয় যে আমি ভাবি আমার কথা শুনে সবাই চলবে, আমি কারো কথা শুনবো না, কিন্তু আমার কথা শুনে সবাই চলবে। আর সেটাও হয় না। কেন না, একটা বাড়িতে আমরা হয়তো পাঁচজন রয়েছি, পাঁচজন তো পাঁচ রকম মনের হবে, তাই না? সবাই তো নিজে নিজে মানে স্বয়ং স্বনির্ভর, শুধু টাকা পয়সা রোজগার করলেই কিন্তু স্বয়ং স্বনির্ভর হয় না, ভগবান তো সবাইকে স্বয়ং স্বনির্ভর করে পাঠান। তো আমরা একটা একটা জিনিস সবসময় জেনে রাখবো যে আমরা কখনোই ভাববো না সে আমার মতে চলবে। আমি যদি তার মতে না চলি তাহলে সে আমার মতে কেন চলবে? আর যখনই মতের অমিল হয় তখনই আমাদের রাগ হয়। তো আমাদের সংসারটা তো পুরো অ্যাডজাস্টমেন্টের ওপরে চলে, আর ভগবানের জায়গা ছাড়া প্রেম ভালোবাসা এটা হয় না। কারণ সংসারে তো গিভ অ্যান্ড টেকের ব্যাপার, দেওয়া নেওয়া। আমরা বলি সংসারের লোক আমাদেরকে ভালোবাসছে, তা কিন্তু নয়, আমি তার জন্য করলে তবে সে আমার জন্য করবে। এটা হচ্ছে ব্যবসা। যেমন আমি তার জন্য কাজ করব তাহলে আমার জন্য সে কাজ করবে। তো আজকে এই কথাটা বলে বেশিক্ষণ মানে ভিডিওটা করবো না, জানি না আমি এখনও টাইমও দেখিনি কত বড় ভিডিও বানিয়েছি। তো ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও। আর এরপরে আবার আরেকটা মোটিভেশনাল কথা নিয়ে আসবো।
তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আমরা এটুকু জানবো, ভগবানের থেকে অনেক দূরে চলে যাব আমরা যদি ক্রোধ করি। তো আমাদেরকে ভগবানকে সাথে নিতে চলতে হবে। এক নম্বর হরি গুরুকে দুজনকেই সাথে নিয়ে চলতে হবে। কেন না, গুরু ছাড়া কিন্তু আমাদের হাত ধরে নিয়ে যাওয়ার কেউ নেই। গুরুই আমাদের মাতা পিতা, সেই ভগবানের কাছে আমাদের নিয়ে যাবে। আমাদের একা কিন্তু আমরা যেতে পারবো না। যারা যারা মহাপুরুষরা গেছেন তারা তো পূর্বজন্মের মানে করে এসেছেন, হয়তো এক ফোঁটা বাকি ছিল সেটা করেই তারা মহাপুরুষ হয়। কিন্তু আমরা তো হচ্ছি নরাধাম, আমাদের তো অত তাড়াতাড়ি পারবো না। তাই জন্য আমাদের ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ মহাপুরুষের বাণী শুনতে হবে, তার হাত ধরে আমাদেরকে তার নির্দেশ অনুযায়ী আমাদের চলতে হবে। এবং যার যার গুরু তার তার কাছে প্রিয়, আর আমার কাছে সব গুরুই সমান, সবাই নমস্য। এবং আমার গুরু আমার মাতা পিতা, তারা আমার নয় আত্মীয় স্বজন, কাকা মামা, তাদেরকে তো আমি অসম্মান করব না। সবাই আমার নমস্য, সবাইকে আমি প্রণাম জানাই। এবং আমার ভগবান রাধাকৃষ্ণ এবং অন্যান্য আমাদের যেরকম শিব ঠাকুর, শিব ঠাকুর তো ভগবানের আরেকটা রূপ, সব ভগবান সমান। তাকে মানে আপনারা যেভাবে দেখবেন, যার যা ভগ ইষ্ট তাকেই মানবেন, যার যা গুরু তাকে মানবেন, কিন্তু ক্রোধ কেউ আমরা করব না, এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট সব কিছু করে দিও। আর যারা নতুন আবার বলছি কি করতে হবে করে নিও। তো আজকের মতো এইটুকুই। ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফলো করে দিও, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, এটা লাইক করে দিও ভালো লাগলে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি তাহলে।